আরবসহ মধ্যপ্রাচ্য ও মধ্য এশিয়ার শুষ্ক পাথুরে এলাকায় দুম্বা পালন করা হয়। আর সেই দুম্বার খামার গড়ে তোলা হয়েছে সবুজ শ্যামলিমায় ঘেরা চুয়াডাঙ্গার দামুড়হুদা উপজেলার কোষাঘাটা গ্রামে। ২০১৮ সাল থেকে খামারে দুই জাতের দুম্বা পালন করা হচ্ছে। এলাকার আবহাওয়া দুম্বা পালনের অনুকূল হওয়ায় বেড়েছে খামারের পরিধি, দেখা দিয়েছে নতুন বাণিজ্যিক সম্ভাবনা। দুম্বা মরু অঞ্চলের প্রাণী হলেও সহনশীল। ছাগল ভেড়ার মতোই লালন পালন করা যায়। সবুজ ঘাস, খড়, গম, ভুট্টাসহ স্বাভাবিক খাবার খেয়েই বেড়ে ওঠে দুম্বাগুলো।
দুম্বা লালন পালনে আগ্রহী বেশি এই জন্য হয় মানুষ যে দুম্বায় লাভজনক বেশি। একটা ছাগলে বাচ্চা দেয়, বাচ্চা জন্মানোর পরেই ওর দাম 500 থেকে 1000, এবং দুম্বার বাচ্চা জন্মানোর পরেই দাম হয় 10,000 থেকে 12,000। দুম্বার খাওয়া দাওয়া ছাগলের মতোই, ভেড়ার মতোই। দুম্বার রোগ বালাই খুবই কম, হয় না বললেই চলে।
ভেড়ার মতোই দ্রুত বংশবৃদ্ধি করে দুম্বা। অর্থনৈতিক দিক দিয়ে ছাগল ভেড়ার চেয়েও দুম্বা পালন লাভজনক।
আমরা এখন যেটা চেষ্টা করছি যে আমাদের এই অঞ্চলে কর্ম এলাকায় চুয়াডাঙ্গা, মেহেরপুর, ঝিনাইদহ, এখানেও যেহেতু আমরা এখানে লালন পালন খুব স্বাচ্ছন্দ্যভাবে করছি, আমরা এখন সমিতি পর্যায়ে এটাকে দেওয়ার জন্য আমরা নেওয়ার জন্য আমরা সদস্যদেরকে উৎসাহিত করছি। কারণ তাদেরকে বলছি যে তারা যদি তিনটা মা দুম্বা নেয় আর একটা যদি পাঠা নেয়, তাহলে প্রতি বছর সে 6 থেকে 7টা বাচ্চা পাবে। আর 6-7টা বাচ্চা এক বছরের বাচ্চা প্রায় 2 লাখ টাকার কাছাকাছি বাচ্চা সে বিক্রি করতে পারবে এবং তার পরিবারের জন্য একটা বিশাল আর্থিক সচ্ছলতা। আমরা এইভাবেই এখন চেষ্টা করছি যে আমাদের অঞ্চলে এর সম্প্রসারণ করার জন্য।
2018 সালে আমাদের এখানে দুম্বা আসে। দুম্বা সাধারণত আমরাই পরিচালনা করি, এদেরকে দেখভাল করি। 8টার দিকে এদের দানাদার খাবার দিই, তারপর 11টার দিকে বিচালির সাথে পালিশ, ভুসি এ সমস্ত মিক্স করে ওদেরকে দিই। 3টার দিকে কাঁচা ঘাস দিই। এই কাঁচা ঘাস সাধারণত নেপিয়ার ঘাস, ছাগলে যে সমস্ত খাবার খায় এরাও সেই সমস্ত খাবারই খায়।
জেলার আবহাওয়া দুম্বা পালনের উপযোগী হওয়ায় এটি একটি সম্ভাবনাময় খাত। তাই এই খাতে সরকারি সব ধরনের সুযোগ সুবিধা দেওয়ার কথা জানালেন এই কর্মকর্তা।
দুম্বা পালন আসলে খুব সহজ। এটা ছাগল পালনের মতোই, খুব বেশি রোগ বালাই হয় না। যদিও এটা মরুভূমির পানি, তারপরে চুয়াডাঙ্গাতে এটা খাপ খেয়ে নিচ্ছে। যেহেতু চুয়াডাঙ্গায় গরমের সময় চরম গরম এবং শীতের সময় প্রচুর শীত থাকে, এই চরম চরম ভাবাপন্ন আবহাওয়ায় আমাদের দুম্বা পালন সহায়ক। আমরা যদি আমাদের রুট লেভেল থেকে যদি আমাদের খামারি বা কৃষক ভাইদের যদি আরও উদ্বুদ্ধ করতে পারি, তারা দুম্বা পালন তারা বর্ধিত করবে। আমরা সরকারের পক্ষ থেকে সব ধরনের সুযোগ সুবিধা দিচ্ছি বা দিয়ে যাব।
মাংস সমৃদ্ধ দুম্বা পালন ও সম্প্রসারণ করতে পারলে জেলার খামারিরা আর্থিকভাবে লাভবান হবে এবং দেশের মাংসের চাহিদাও পূরণ হবে বলে মনে করেন সংশ্লিষ্টরা। BIJOY TV news desk.